الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত উপস্থিতি, আজকে ধারাবাহিক তাফসিরের সূরা আল বাকারার ২৬ নং আয়াতের তাফসির। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, নিশ্চয়ই আল্লাহ তাআলা লজ্জা বোধ করেন না। আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, মশার মতন একটা বস্তু অথবা এর চাইতে ছোট হোক বড় হোক, আল্লাহ তাআলার সৃষ্টি জগতে মশা ছোট একটা প্রাণী। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, আল্লাহ তাআলা লজ্জা বোধ করেন না। আল্লাহ তাআলার যে একটা মশার মতন প্রাণী হোক, এর চাইতে ছোট হোক বা বড় হোক, ওইটা দিয়ে আল্লাহ তাআলা মানুষকে উদাহরণ দিতে, বোঝাইতে আল্লাহ তাআলা কি করেন না, লজ্জা বোধ করেন না। এরপরে বলা হচ্ছে ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, যখন মুমিনদের কাছে আল্লাহর বাণীতে যখন মুমিনদের কাছে বলা হয় আল্লাহ তাআলার সৃষ্টির এই যে মশা বা যে কোনো প্রাণী আল্লাহ তাআলা যা সৃষ্টি করছে, মুমিনদের কাছে যখন বলা হয় তখন মুমিনরা বলে মির রব্বিহিম, এটা তো রবের পক্ষ থেকে, আন্নাহুল হক মির রব্বিহিম, যে এটা তো আসছে রবের পক্ষ থেকে। মুমিনদের চিন্তা একটা আর কাফেরদের চিন্তা কিন্তু আরেকটা। ওয়াম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, কাফেরদের সম্মুখে যখন আসে, কাফেরদের যখন বলা হয় তখন কাফেররা বলে বিহাযা মাসালা, এতটুকু একটা প্রাণী, এটার কি দরকার, এটা দিয়ে আল্লাহ তাআলার কি উদ্দেশ্য? নাউজুবিল্লাহ বলেন। মুমিনদের চিন্তা একটা, কাফেরদের চিন্তা ভিন্ন। এরকম একটা মশা, মানে তারা ঠাট্টা মশকরা করতেছে যে এরকম একটা মশা দিয়ে আল্লাহ তাআলা কি বোঝাইতে চান। উদাহরণস্বরূপ আমরা জানি, আমরা জানবো সামনে। আল্লাহ তাআলা বলেন যখন কাফেরদের সামনে বলা হয় তখন তারা বলে মা আরাদাল্লাহু বিহাযা মাসালা, যে মশার মতন একটা প্রাণী বস্তু দিয়ে আল্লাহ তাআলা কি বোঝাতে চাচ্ছেন, আল্লাহর এটা কি উদ্দেশ্য? আল্লাহ তাআলা বলে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এটার মাধ্যমে আল্লাহ পরীক্ষা করে কিছু মানুষকে হেদায়েতের রাস্তা দিয়ে দেয়। আল্লাহ তাআলা কিছু মানুষকে কি দেয়? হেদায়েতের রাস্তা দেয়। আর কিছু মানুষ ইউদিল্লু বিহি কাসীরা, পথভ্রষ্ট হয়ে যায়, গুমরাহি হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, আর কতিপয় পাপাচারী ব্যক্তি ছাড়া, ফাসিক ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা কাউকে গুমরাহি করেন না, পথভ্রষ্ট করেন না।
আলহামদুলিল্লাহ, চমৎকার এই আয়াত। আল্লাহ তাআলা এখানে মশার উদাহরণ দিয়েছেন। আসলে আল্লাহর দৃষ্টান্তের কোনো সীমাবদ্ধতা নেই, আছে? নেই। উপমা হিসাবে ব্যবহার করতে কি পারেন। এর মধ্যে তার জ্ঞান ও হিকমতের প্রকাশ আছে। ছোট হোক বা বড়, প্রত্যেক সৃষ্টি থেকে শিক্ষা নেওয়া যায়। উদাহরণস্বরূপ, আমরা যখন স্কুল বা মাদ্রাসাতে যারা পড়ি, যারা পড়েছেন, অনেক সময় ছাত্রদেরকে বোঝানোর জন্য টিচার হাতের মধ্যে একটা পেন্সিল নিয়ে, একটা কলম নিয়ে বোঝায় যে এটার অনেক মূল্য। তো যারা বুঝে, যারা জ্ঞানী, তারা বুঝে যে যদিও এটা কলমটা ছোট, কিন্তু এটার মূল্য কম না বেশি? অনেক। এই কলম দিয়ে ইচ্ছা করলেই অনেক কিছু লেখা যায়, যায় কিনা বলেন? তো এই কলমটা অনেক দামি, কিন্তু অনেকে আছে আবার এই কলম দেখে সেটা ঠাট্টা মস্করা করতে পারে যে এত বড় ক্লাসরুমের মধ্যে এই একটা কলম দিয়া কি বুঝাইতে চান। আল্লাহ তাআলা বলতেছেন, মশা হোক আর মাছি হোক আর উট হোক আর হাতি হোক, আসমান হোক জমিন হোক, যাই কিছু হোক, ইমানদার যারা তাদের চিন্তা হলো ভিন্ন। তারা বলবেন সব কিছুই আল্লাহ তাআলার সৃষ্টি। কার সৃষ্টি? একজন লোক রিক্সা চালক আর একজন লোক কোটি টাকার মালিক, রিক্সায় চড়ে, একজনে চালায় আর একজনে চড়ে, দুজন ব্যক্তি দুই ধরনের না? এই লোক যদি না চড়াইতো তাহলে আপনি চড়তে পারতেন না, কি বলেন? নাকি নিজে নিজে রিক্সা চড়ান যেত? আপনি কোটিপতি, সে চালাইতেছে, আপনি চড়তেছেন। এই বলে একজন রিক্সা চালককে অবহেলা করা যাবে না, ছোট বলে মনে করা যাবে না। কারণ সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আল্লাহ সৃষ্টি করছে, একটা কিছুকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেন নাই। যদি আল্লাহ তাআলা মশা সৃষ্টি করেন, এটার ভিতরে রহস্য আছে না নাই? আল্লাহ কুকুর সৃষ্টি করছে, মরগ, যত ধরনের প্রাণী সৃষ্টি করছে, কোন প্রাণীকে আল্লাহ তাআলা অযথা সৃষ্টি করে নাই, কোনো না কোনো রহস্য আছে না নাই? যেমন ধরুন একটা মশার উদাহরণ, নমরুদ, এত বড় এক নমরুদ বাদশাহী করে, আল্লাহ তাআলার বিরোধিতা করে, শেষ পর্যন্ত একটা ল্যাংড়া মশার মাধ্যমে তার নাকি দিয়ে প্রবেশ করছে, আর এই মশার দ্বারা সে যন্ত্রণা বোধ করে শেষ পর্যন্ত আঘাতপ্রাপ্ত হয়ে কি হয়, মারা যায়। তো দেখেন, যদিও বিধর্মীরা, যদিও কাফেররা ঠাট্টা করছে, আল্লাহ মশা কেন বানাইছে, এই প্রাণীর কি দরকার ঠাট্টা করে, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন দেখো, উদাহরণ আল্লাহ দেখাই দিছে, সে তবু এতটুকু একটা মশা, কিন্তু পৃথিবীর মানুষকে দেখাই দিছে যে একটা মশা হলেও এটা সৃষ্টি কার? আল্লাহ। আর কেমন জ্ঞান, কেমন জ্ঞানে সৃষ্টি করেছেন, আর কেমন জ্ঞান দ্বারা কোথায় প্রবেশ করছে, তার মগজের মধ্যে গিয়ে কিনকিনে শুরু করছে। শেষ পর্যন্ত বাদশাহ সে আর টিকতে না পারে বলতেছেন যে মাথার মধ্যে বিভিন্ন কেউ হাত দিয়ে তাপা দিতেছে, শেষ পর্যন্ত কি করছে, উপায় বাঁশ দিয়ে বাড়ি দিছে। তখন মাথা দুই ভাগ হয়েছে, কিন্তু মশার মৃত্যু হয়েছে না, মশা উড়াল দিয়ে বের হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা যে মূল যে বিষয়টা আমাদেরকে বুঝাইছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু আসুক, মুমিনদের চিন্তা একটা আর কাফেরদের চিন্তা আরেকটা। মুমিনদের চিন্তা কি একটা। মুমিনরা সর্বক্ষণ দেখবে আল্লাহ তাআলা তো মানুষের জন্য খারাপ কিছু সৃষ্টি করে নাই। আর কাফেরদের যখন দেখবো কোনো জিনিস তাদের মন মতো হয়েছে তারা রিসিভ করব, আর যখন মন মতো হয়েছে না তখন ঠাট্টা মশকরা করবো। তাহলে আমরা আজকে জানলাম যে আল্লাহ তাআলা কেমন আল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, যে বলতেছেন আমি লজ্জা বোধ করি না। অথচ আমরা সমাজের মধ্যে আমার যদি 10 জন মানুষের মধ্যে আমি একটু গরিব হই, অনেক সময় একজন মানুষের সামনে যে উদাহরণ দিয়ে বলতে হয়, ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে গা, কিন্তু বাপে এখনো এই নরসিংদী বাজারে পেঁয়াজও বেচে, থাকতেই পারে। কিন্তু সে যদি বলে যে একজন পেঁয়াজও বিক্রি করে ওনার ছেলে ম্যাজিস্ট্রেট, পরিচয় দিলে ইজ্জত যাবো গা, হতে পারেন এরকম। কিন্তু আল্লাহ বলতেছেন কি, আমার সৃষ্টি জগতে তো মশা নয়, এর চাইতে আরো ক্ষুদ্র জিনিস হোক, আমি মানুষের কাছে প্রকাশ করতে, তার ব্যাপার বলতে আমি লজ্জাবোধ করি না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কেমন, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন আমাকে নিয়ে ভাবার দরকার নেই, একমাত্র আমার সৃষ্টি নিয়ে ভাবো, তাহলে বুঝতে পারবে আমি আল্লাহ তাআলা কেমন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন যে ছোট উপমা জ্ঞান ও হিকমতের উৎস, ইমানদারদের চিন্তা ভিন্ন হয় এবং অবিশ্বাসীদের থেকে। তাহলে যারা বিশ্বাস করছে না, অস্বীকারী, তারা তো কাফের। তাহলে তাদের চিন্তাটা কি দেখেন, তারা ঠাট্টা মশকরা করে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই আজকের আয়াতে কারিমা থেকে আমাদের মূল যে একটা উদ্দেশ্য হলো, আল্লাহর সৃষ্টি জগত যা কিছু আছে, আল্লাহর পক্ষ থেকে যা কিছু আমাদের কাছে এসেছে, অবহেলা করা যাবে না, অবজ্ঞা করা যাবে না। আমরা মুমিনদের চিন্তা ধারণা যে যা কিছু আল্লাহ সৃষ্টি করছে সব কিছু আল্লাহ তাআলা অযথা সৃষ্টি করে নাই, কোনো না কোনো প্রয়োজনে সৃষ্টি করছে। এত বড় অপারেশনের রোগী একটা হোমিও ডাক্তারের দোকানে গিয়ে তার রোগ ভালো হয়ে যায়, ঠিক না বলেন? আল্লাহ তাআলা জ্ঞান দান করছেন, কিন্তু কে কিভাবে কাজে লাগাবো, সবাই কি এক সমান? এক সমান না। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আবার এই কথাও বলেছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, কিছু মানুষকে এর মাধ্যমে আমি আমার পথ দিয়ে হেদায়েত দেই, আবার কিছু মানুষকে আমি গুমরাহি করি। তবে আল্লাহ বলেন মুমিনদের গুমরাহি করে না, কাদেরকে করেন? যারা দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে মানুষের সাথে বিভিন্নভাবে এই খারাপ কাজে জড়িত হয়, মানুষকে কুপরামর্শ দেয়, খারাপ পরামর্শ দেয়, মানুষের কাছে আল্লাহ তাআলার পক্ষ নিয়ে বিভিন্ন কথা বলে। তা আমরা মুমিন মুসলমান, আমরা জানি আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু এসেছে, যা কিছু আসবে, যা কিছু আমরা পাচ্ছি, সব কিছু বান্দার জন্য নিয়ামত।
আমাদের জন্য কি নিয়ামত। পৃথিবীর মানুষ অক্ষরে অক্ষরে টের পাইতেছে যে একটা মশা আচানক কারবার, এই মশার জবান তো আল্লাহ তো সব প্রাণীর জবান জানে। এই মশা কিন্তু নিজে আল্লাহর কাছে বলেছেন যে আল্লাহ আমি আপনার কাছে চাই, এতগুলা মশা থেকে একটা ল্যাংড়া মশা, যে আল্লাহ আমি আপনার কাছে চাই, এই এত বড় নাফরমান যে আপনার সাথে শিরিক করে, শিরকে আকবর করে, শিরিক করার কারণে তারকে আমি হত্যা করবো, আমি নিজে আমি মশা হই। সুবহানাল্লাহ। আমরা যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এটা দেখতে হবে যে সৃষ্টি কার। যদি সৃষ্টি আল্লাহ তাআলার হয় তাহলে মুমিন তারা কোনো আওয়াজ ছাড়া, কোনো যাচাই বাছাই ছাড়া এই ব্যক্তি মেনে নেবে যে আমার আল্লাহর পক্ষ থেকে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের অন্তর থেকে হিংসা অহংকার যেন দূর করে দেয়, বলে আমিন। কারণ হিংসা অহংকার রাখা যাবে না। আমি ছোট হইতে পারি, আরেকজন বড় হইতে পারে, আমি বড় হইতে পারি, আরেকজন ছোট হইতে পারে, একজন মানুষ সুন্দর আরেকজন মানুষ কালা। এটা উদাহরণ দিয়ে বোঝাতে হয়, একজন মানুষ কালো একজন সুন্দর, এই দুইটা জিনিস মানতে হবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলেন পৃথিবীর মধ্যে মানুষকে আমি সর্বোচ্চ সৌন্দর্য দান করছি। তাহলে মানুষকে হিংসা করা মানে কাকে হিংসা করা? আল্লাহর প্রতি অপবাদ দেওয়া যে এই মানুষটা এরকম একটা মানুষ বানাইছে, বানাইছে কে? দেখতে হবে তারা বানাইছে কে? তাহলে আল্লাহর সৃষ্টির প্রতি আমরা ঈমান আনতে পারি। আজকের এই আয়াতে কারিমার প্রতি আমরা যেন আমল করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, বলে আমিন।